কাঁচা সুপারির ব্যবসা করে আপনারা আপনাদের বেকারত্বটা দূর করতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা সুপারি নিয়ে ব্যবসা করেন, পুঁজি মাত্র ছয় হাজার নয়শত পঞ্চাশ টাকা দিয়ে পুঁজি খাটিয়ে আপনারা কাঁচা সুপারি ব্যবসা শুরু করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে ধারণা পাবেন কিভাবে আপনারা কাঁচা সুপারি ব্যবসাটা শুরু করবেন এবং কাঁচা সুপারি ব্যবসা শুরু করলে আপনারা কত টাকা লাভ করতে পারবেন এবং কোন জায়গা থেকে কাঁচা সুপারিগুলো বিক্রি করবেন এবং কোথায় কোথায় কাঁচা সুপারি এগুলো নিয়ে আপনি বিক্রি করবেন, ইনশাআল্লাহ এ টু জেড ধারণা দিবে ভিডিওর মাঝে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে আমরা যারা বেকার আছে বেকারদের নিয়ে সব সময় কাজ করি। তো আমি বলবো যারা বেকার আছেন আপনারা এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো বর্তমানে আমার এখানে কাঁচা সুপারি আমদানি হচ্ছে। তো আমার এখানে সিজন পড়ায় শেষের দিকে, তো যে কাঁচা সুপারি এখন আমদানি হতেছে এগুলো হচ্ছে মানে সিজন শেষের দিকে যেহেতু চলে আসছে ঘাট যারা সুপারি। তো আপনারা যারা কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখতে চান বা কাঁচা সুপারি নিয়ে রানিং ব্যবসা করতে চান ইনশাল্লাহ করতে পারবেন। তবে বলবো যারা বিশেষ করে বেকার আছেন, বেকার না থাইকা অযথা সময় নষ্ট না করে দেখা যাচ্ছে আপনি কাঁচা সুপারি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আমাদের থেকে মাত্র এক বস্তা সুপারি নিলে আপনি দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকানে আপনি পাইকারি দামে বিক্রি করতে পারবেন। তো বর্তমানে আমার এখানে যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন এই সুপারিগুলো এখানে এভারেজ সুপারি, আর আমি সবসময় এভারেজ সুপারি বিক্রি করি, কখনো বাছাই করে বড়গুলো বিক্রি করি না। তো এখানে শুধু আপনাদেরকে আমরা হলুদ কালার সুপারিগুলো দিব, যেগুলো দু একটা সবুজ কালার যেগুলো থাকে ওগুলো আমরা দিব না। তো সর্বদা আমাদের কাছে পরিপক্ক সুপারিগুলো আপনারা নিতে পারবেন। যার কাছ থেকেই কাঁচা সুপারিগুলো নেন সবসময় পরিপক্ক সুপারিগুলো নেবেন, তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন এবং বিক্রি করতে পারবেন। আর কাঁচা সুপারির ব্যবসাটা হচ্ছে একটা রাজকীয় ব্যবসা, এই ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো অপশন নাই। যদি আপনারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করেন ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। দেখা গেছে আমাদের কাছ থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে চার হাজার পিস থাকে, আর হচ্ছে উপরে যার যত হাজার পিস দরকার, দেখা যাচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, যার যত লক্ষ দরকার ইনশাআল্লাহ কাঁচা সুপারি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। বিশেষ করে আপনার চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন, আর যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো যে সুপারিগুলো এখানে আমদানি করা হয়েছে এগুলো অর্ডার পাওয়ার পরে আমরা আমদানি করছি। এই সুপারিগুলো হচ্ছে ত্রিশালের উদ্দেশ্যে যাবে, ত্রিশাল যাবে, কিছু কিছু কেরানীহাট যাবে। তো এই জন্য আমরা এখানে আমদানি করছি। তো যাই যাই হোক, আমরা যখন ভরপুর অর্ডার পাই তখন বেশি আকারে আমদানি করি, যেহেতু কাঁচামাল এই জন্য বেশি একটা আমদানি করি না। এখন সিজন যেহেতু প্রায় শেষের দিকে, তো অর্ডার বেশি আকারে পাইলে আমরা বেশি আকারে দেখা যাচ্ছে আমদানি করি। আর আরেকটা কথা বলবো, অনেকে বলেন ফয়সাল ভাই কোথা থেকে আপনারা আমদানি করেন? বা আমরা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো আমদানি করি। এখন যেহেতু সিজন শেষের দিকে, সুপারির চাহিদা একটু কমে গেছে, যার কারণে দেখা যাচ্ছে আমরা খুব কমই আমদানি করি। আমাদেরকে যতটুকু অর্ডার করে দেখা যাচ্ছে কৃষকরা বলে দিই যে ভাই আমাদেরকে আজকে এত বস্তা মাল দিয়েন, তো কৃষকরা ওই মোতাবেক আমাদেরকে মাল দেয়। তো দেখা যাচ্ছে কৃষকরা সুপারি পাড়ার পরে আমি যদি তাদের কাছে অর্ডার করে থাকি তাহলে আমার জন্য তারা মাল পাঠিয়ে দেয়, আর যদি আমি অর্ডার না করি দেখা যাচ্ছে বিভিন্ন সাইডে বিক্রি করে। তো যাই হোক, আমি এখন সুপারি দেখা গেছে সিজন শেষের দিকে চলে গেছে, তো আমি যখন হাই ক্লাস অর্ডার পাই এক লাখ দুই লাখ তিন লাখ, তখন বেশি আকারে ওদের কাছ থেকে আমদানি করি। আর না হয় দুই চার পঞ্চাশ হাজার বিশ হাজার প্রতিদিন আল্লাহর রহমতে আমার ঘরে আমদানি থাকে। ওইটা অর্ডার আমি পাইলেও আমার ঘরে থাকে, না পাইলেও আমার ঘরে সবসময় অতটুকু পরিমাণ সুপারি থাকে। তো বিশেষ করে আমি বলবো যারা দেখা যাচ্ছে স্টকে রাখতে চান এক লক্ষ দুই লক্ষ ইনশাল্লাহ নিয়ে স্টকে রাখেন, লাভবান হবেন। কাঁচা সুপারিটা ব্যবসাটা হলো একটা রাজকীয় ব্যবসা, এটা হলো প্রতি পিসে পিসে ব্যবসা। এই সুপারিগুলো দেখা যাচ্ছে আমরা বর্তমানে এক টাকা সত্তর পয়সা বিক্রি করি। আপনি এক টাকা সত্তর পয়সা যদি নিয়ে স্টকে রাখেন, এটা অ্যাভেলেবেল আনসিজনে আপনি তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনি প্রতি পিসে এক টাকা করে লাভ করতে পারেন। প্রতি পিসে এক টাকা করে লাভ করলে এক লক্ষ পিস সুপারি স্টকে রাখলে আপনার এক লক্ষ টাকা লাভ। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা সুপারি পরিপক্ক সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন। আর যাদের টাকা কম, আপনারা বেকার যারা আছেন, বেকার না থেকে আমাদের কাছ থেকে এক বস্তা সুপারি নেন, নিয়ে ব্যবসাটা শুরু করেন। আপনার আশেপাশে বাজারগুলোতে পাইকারি দামে দেন, আর আমরা সবসময় আপনাদের কাছ থেকে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ সুপারিগুলো নিব। তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার নাম্বারটা ভিডিওতে বলে দিতেছি zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি ভিডিও কলে সুপারি দেখে ইনশাল্লাহ নেবেন। যার কাছ থেকে সুপারি অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠান আছে কি না, তার কাছে এরকম সুপারি আছে কিনা, যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবেন, তাহলে আর কখনো প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।